টাকা ইনকাম করার মেশিন ভাই। চারের probox, 11-তে রেজিস্ট্রেশন।
ওকে
আমি চ্যালেঞ্জ করতে পারি, চারের গাড়ি এত ফ্রেশ ঢাকা সিটিতে খুব কম পাবে ভাই।
মিজান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন আবারও?
আজকে এই ভিডিওতে দেখাবো টাকা ইনকাম করার মেশিন ভাই, যাকে বলে টয়োটা probox ভাই। মডেল 2004, রেজিস্ট্রেশনটাও 2011-তে ভাই।
মানে চারের গাড়ি এত ভালো সিরিয়াল খুবই কম পাবেন।
খুবই কম পাবো ভাই।
আর ভাইয়ের কাছে আরেকটা আছে 11 গাড়ি, যেটা আপনারা গত ভিডিওতে দেখছেন।
জি,
যাই হোক, আজকের ভিডিওতে দেখাবো চারের probox।
চারের probox, 11-তে রেজিস্ট্রেশন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝ বাজার। শোরুমের নাম হলো MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসের সামনে থেকে দেখানো স্টার্ট করি।
জি শামীম ভাই, চারের গাড়ি হলে কি হবে, একদম হেডলাইট, দুইটা হেডলাইট একদম 100% অরিজিনাল।
ওকে,
আমি চ্যালেঞ্জ করতে পারি, চারের গাড়ি এত ফ্রেশ ঢাকা সিটিতে খুব কম পাবে ভাই, একদম চ্যালেঞ্জ ভাই।
ওয়াও। তবে আপনি ফাইনাল রেজাল্ট বুঝতে হলে অবশ্যই গাড়ি চালাইতে হবে।
গাড়ি চালাইতে হবে এবং গাড়ির কাছে আসতে হবে।
আর গ্লাসগুলোর কন্ডিশন কেমন ভাই?
একেবারে অরিজিনাল গ্লাস ভাই, তিন বডির গাড়ি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ। আমার মনে হয় না যে চারের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় ভাই অ্যাভেলেবেল।
আর এটা হলো আপনার ডিএক্স প্যাকেজের গাড়ি।
ডিএক্স প্যাকেজের গাড়ি ভাই।
সো যারা চাচ্ছেন একটা ভাড়ায় চালানোর জন্য probox নেবেন, কম বাজেটের মধ্যে অনেকেই probox গাড়ি খুঁজছেন।
জি
সো আজকের এই ভিডিওটা, এই গাড়িটা কিন্তু মিস করা যাবে না।
জি
ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু অনেক ফ্রেশ,
ভাই, এই গাড়িটা ভিডিওটা মিস করলেই ভাই গাড়ি মিস, মিস করলেই গাড়ি মিস, সুযোগ বারবার আসবে না ভাই।
হ্যাঁ, কারণ সুযোগ কিন্তু বারবার আসে না। আমরা ভাই একটু ব্যাকডালাটা টান দিয়ে দেখাই।
জি,
সো অনেকে এই ভিডিওটা দেখছেন, আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন। আপনি যদি চান একটা probox নেবেন, এই মুহূর্তে এমআরটি ভেহিকেল মার্টে এক একে দুইটা সেরা probox আছে।
সেরা probox ভাই, 90 সিলিন্ডার,
আবার এটাও কিন্তু 90 সিলিন্ডার। ওয়াও,
এটা ভাই 60 সিলিন্ডার, 60 সিলিন্ডার।
এটা কি 60? না, আমি বক্সটা দেখে ভাবছিলাম 90 হয়তো। যাই হোক, আগের গাড়িটাতে ছিল 90, এটা হলো 60।
না ভাই, কনফার্ম হয়ে নিলাম 90। আগেরটা ছিল জিএল, এটা হলো ডিএক্স প্যাকেজ।
ওকে, এটা ভিতরে অনেক স্পেস, প্রোবক্সের জায়গা সম্বন্ধে সবাই জানেন, ব্যাক সাইডের স্পেস।
জি জি ভাই, চারের গাড়ি এরকমের ফ্রেশ অ্যাভেলেবেল নাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
ওকে, যাই হোক, ডোরগুলো একটু লক ছিল, যাই হোক।
জি,
আর গাড়ির বডিতে কিন্তু যদিও টাচ আপ হয়েছে, বাট বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
কোনো স্ক্র্যাচ নেই ভাই।
সামনে থেকে একটু দেখে ভাইয়া,
জি
সামনের ড্যাশবোর্ডের ফ্রেশনেসটা দেখেন। আর একটা গাড়ির মানে ফ্রেশনেসটা দেখলে বোঝা যায় গাড়িটা চলছে কেমন। তার জন্যই আমি সবসময় বলি, একটা ভিডিও দেখে আপনি ফাইনাল ডিসিশন না নিয়ে অবশ্যই শোরুমে এসে ফাইনাল ডিসিশন নেন।
জি
এই গাড়ি কি নেবেন কি নেবেন না, আগে গাড়িটা একটু চালান, 2-4 10টা গাড়ি দেখেন।
ভাই, এই যে দেখেন ইঞ্জিন বুঝাইতেছে মনে হয় যে ভাই 14-15 গাড়ির ভাই কন্ডিশন, কিন্তু মডেলটা হলে 4, কিন্তু কন্ডিশনে বুঝতে হবে যে ভাই এটার যে অবস্থাটা কি ভাই।
এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কম পাওয়া যায় ভাই।
গাড়িটার মডেল 2004, রেজিস্ট্রেশন 11-তে।
11-তে।
না, প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি মাত্র 8,60,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। শোরুমের নাম হল MRT vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।